তো গাইস দেখো একটু ফুল লাগালাম, ঘরে ছিল বলে তাই। তো দেখো মুখ টুক ধুয়ে ব্রাশ করে রেডি হয়ে গেলাম। এবার রান্না করব ভাত, তারপরে তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর চ্যানেলটা ব্লগটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে থাকো, লাইক করতে থাকো। তো বাই, আসবো নেক্সট ভিডিওতে, ভালো থেকো। এখানে হচ্ছে চা, চায়ের সঙ্গে কি হবে টা। আরে আঁকাটা হয়ে গিয়েছে তোমার, ফাঁকা চারিদিকে। মশাল দিচ্ছে। কি খাচ্ছ? তাকাও, কি ওটা দেখেছো? আমি বললাম না সে ওই বিস্কুট খায়, ভিজি ভিজি খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ,
নিচে আচ্ছা নিব মানে
আর খাবি? হয়ে গেল খাওয়া। আছে মাছ নেবা
আসলে নিলি তাড়াতাড়ি আসো, আর কিচ্ছু নেই, সব ব্যাগ খালি।
কি মা?
এদিকে আছে, এটা 18 টাকা বেচছি, অনেকই নিলাম, 8 কিলো ছিল, এই কটা আছে।
কত করে এগুলো? 18 টাকা। থাক, চারা পোনা রুই মাছ 18 টাকা।
চারা রুই 18 টাকা, ওই দাম জ্যান্ত থাকলে 200 টাকা বিক্রি। আর কিচ্ছু নেই, নে নে নে, এই না এই না এই না, ভালো মাছ, না নিলে চলিয়ে যাবো।
আর কিছু নেই? নেবে না বলছে। না নিলে চলে যাব, না নিলে চলেই যাব, না নিলে চলে যাব। বাজারে কিন্তু যাই বলে তা বলে 10 টাকা করে, এখানে শুধু দাম বেশি।
এই সব মাছ যদি বাজারে থাকতো, এইসব 50-100 টাকার ওই যে বৈরাগী মাছ 50 টাকা এতগুলো হবে।
কারণ হ্যাঁ,
তারপরে কাসকি মাছ, এইসব এই খয়রা মাছটা 10 টাকা, আবার কোনোদিন 40 টাকা 500।
তোমার ওখানে আবার বাজার কাছে তো, ফট করে আবার গিয়ে বাজারে ওই টাইমে আনা যায়। দেখো এখানে যে বেগুন আলু কেটে নিয়েছি, আর এখানে আলু আর সিম চচ্চড়ি করবো, তাই এইভাবে করে কেটে নিলাম। আর এখানে দেখো সিম্পলে রান্না করব কি কি দিয়ে। আর আগের থেকে মাছটা ভেজে নিয়েছি, এই যে মাছটা ভেজে রেখেছিলাম, তো এই মাছ দিয়ে করব, তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এবার দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলের ভিতর দেব হলুদ, পর্যন্ত অপেক্ষা করব। এই যে দেখো এবার ঝোলটার ভিতরে দিয়ে দেবো বেগুনগুলো। এই যে দেখো সব দিয়ে দিলাম, এবার ফুটে গেল।
এবার দেব এর ভিতরে টমেটো। এই যে দেখো টমেটো দেয়া হলো। আর এই যে ভেজে রাখা মাছ এটা দিয়ে দেবো, দিয়ে এখানে ঢেকে দিলাম। এটা হয়ে গেল। এবার তোলার আগে দেবো একটু সর্ষের তেল। এই যে দেখো তোলার আগে সর্ষের তেল দিলে পরে একটু সেন্ট ভালো হয়। এই যে দেখো হয়ে গেল রান্না। করার জন্য এবার কড়াইটা বসিয়ে দিলাম, দেব তেল। তেল গরম হলো, এবার দিয়ে দেবো ফোড়ন। দেবো এবার পরিমাণ মতো লবণ, দেবো হলুদ, দেবো ঝাল আর পেঁয়াজ কুচিয়ে রাখা ওগুলো। এবার নাড়াচাড়া করব। ধরে লেগেছে, হয়ে গেল সিম চচ্চড়ি। এই দেখো।